আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য গণিত একটা প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। এই প্রশ্নপত্রটি কিন্তু একটি স্কুলে অলরেডি পরীক্ষা হয়ে গিয়েছে, তাই তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো। বিথারি কেপি হাই স্কুল এইচএসের গণিতের নবম শ্রেণীর একটা প্রশ্নপত্র তোমরা এটা দেখো। এটা কিন্তু ফাইনালের প্রশ্নপত্র, আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন এসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখো আর এটি প্র্যাকটিস করো। আর এরকম ধরনের প্রশ্নপত্রটি কিন্তু তোমাদেরও আসতে পারে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই প্রশ্নপত্রটি তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা একাধিক পেয়ে যাবে, তাই সেগুলো পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আর এই প্রশ্নপত্রটি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত। এরকম ধরনের আরও একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমরা এর পর এর আগেও তোমরা পেয়ে গিয়েছো, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও, নতুন নতুন ভিডিও কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। যে প্রশ্নপত্রগুলো কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে, তাই তোমরা সেগুলো ভালো করে দেখো আর সেগুলো দেখে প্র্যাকটিস করো, তারপরে সেগুলো পড়ো, তারপরে কিন্তু তোমরা পরীক্ষা দিতে যায় দেখো নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা ভালো হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।